খলাকতানি মিন নারিন ওয়া খলাকতাহু মিন তিন। হে আমার রব, আপনি আমাকে আগুন দিয়া বানাইছেন, আদমকে মাটি দিয়া বানাইছেন। মাটি উপরের দিকে মারলে নিচের দিকে আসে, কারণ মাটির গতি নিচের দিকে। আর আগুনকে যতই দাবাইয়া রাখা হয় আগুন উপরের দিকে উঠতে চা, কারণ আগুনের গতি উপরের দিকে। অতএব আদম আমাকে সেজদা করবে, এটাই আমার যুক্তি। আমি কেন নত হইয়া আদমকে সেজদা করব, এটা আমার যুক্তিতে মিলে না। নূরের সৃষ্টি শ্রেষ্ঠ না, আগুনের সৃষ্টি শ্রেষ্ঠ না, মাটির সৃষ্টি মানুষ আল্লাহর আদালতে শ্রেষ্ঠ। সিদ্ধান্ত আল্লাহর, আল্লাহর এই সিদ্ধান্তকে ঘুরাইয়া ফিরাইয়া মানে নাই কে? ইবলিস। যুক্তি দিয়া ঘুরাইয়া ফিরাইয়া মানে নাই কে? ইবলিস। আল্লাহ কয়, তোর যুক্তিটা মোটামুটি সুন্দর, তবে গোলাম আর মালিকের সাথে যুক্তির সম্পর্ক না। গোলাম আর মালিকের সম্পর্ক, মালিক যা বলবে গোলাম তাই মেনে নিবে, এটাই হলো গোলামের কাজ। যুক্তি কেন দিলি? ফাখরুজ, আমার দরবার থেকে বাহির হয়ে যা, কারণ মাওলার সিদ্ধান্তের বেলায় কোনো যুক্তি চলবে না। যুক্তি দিয়ে সে তার জীবনকে বিপন্ন করে ফেললো, ধ্বংস করে ফেললো। এবার ইবলিস বলে, যেহেতু আমি আদমকে সেজদা না করার কারণে চির জাহান্নামী হয়ে গেলাম, অতএব আমি জাহান্নামে একা যাব না, ওই আদম তার সন্তান গোষ্ঠী সহ জাহান্নামে নিয়ে যাব। আদম তাদেরকে আমি জাহান্নামে নিয়ে যাব। আদম মানুষ নামাজ পড়বে ঠিক, কিন্তু তার নামাজ কবুল হবে না, ওই নামাজের মধ্যেও আমি ভেজাল ঢোকায়া দিব। মানুষ যাকাত আদায় করবে ঠিক, যাকাত কবুল হবে না, ওই যাকাতের মধ্যেও ভেজাল ঢোকায়া দিব। মানুষ নেক আমল করবে ঠিক, কবুল হবে না, ওই নেক আমলের মধ্যেও ভেজাল ঢোকায়া দিব। ইখলাস থাকবে না, তাকওয়া থাকবে না। আর যে আমলের মধ্যে ইখলাস নাই, তাকওয়া নাই, ওই আমল আমার মাওলার দরবারে গ্রহণযোগ্যতা লাভ করে না। এই জন্যই তো বহু নামাজ আছে, নামাজ পড়ে কিন্তু সুদের টাকায় ব্যবসা করে, আসেনি। বহু নামাজ আছে, নামাজ পড়ে মিথ্যা কথা বলে, নামাজ পড়ে আবার সুদের টাকায় ব্যবসা করে, নামাজ পড়ে আবার গরিবের হক নষ্ট করে, নামাজ পড়ে আবার কোরআনের বিরোধিতা করে, নামাজ পড়ে ইসলামের বিরোধিতা করে, নামাজ পড়ে ইমামের বিরোধিতা করে, নামাজ পড়ে আবার উলামায়ে কেরামের বিরোধিতা করে। এমন নামাজই আমাদের সমাজের মাঝে আছে না নাই? তো যাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ গাইবুয়াদ তোরা মান হাব্বা সুন্নতে কওলে রাসূল মাজদায়ে কানামাই হাম কুন কবুল। তাহলে নামাজ পড়িয়াও কোথায় গেল? জাহান্নামে গেল। এটা আল্লাহ নিজেই বলেন, কোরআনের আয়াত সবারই জানা আছে, খেয়াল করে শুনবেন। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। নামাজি মুসল্লিদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। কাদের জন্য? যারা নামাজি, নামাজি মুসল্লি কারা? যারা নামাজ পড়ে তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। ওয়াইল মারাত্মক একটা জাহান্নামের নাম, মারাত্মক জাহান্নামের একটা স্তরের নাম হলো ওয়াইল নামক জাহান্নাম। এই জাহান্নামে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘৃণিত ঘৃণিত মানুষদেরকে দিবেন। যেমন নামাজ ঘৃণিত মানুষ, আল্লাহ তাআলা এদেরকে এই জাহান্নামের মধ্যে দিবেন। নামাজি মুসল্লিদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। আবার ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা গীবত শিকায়াত করে, মিথ্যা কথা বলে, মানুষের দোষ খুঁজে খুঁজে বের করে অপমান করার জন্য, এদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। ওয়াইলুল ইয়াউমাইযিল লিল মুকাযযিবিন, যারা মিথ্যা কথা বলে এদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। ওয়াইলুল লিল মুতাফফিফিন, যারা মাপে কম দেয়, ওজনে কম দেয়, এদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। ওয়াইল নামক জাহান্নাম বড় খারাপ, বড় মারাত্মক, বড় নিকৃষ্ট। এই নামাজি বান্দারাও এই ওয়াইল নামক জাহান্নামে যাবে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন। তাহলে নামাজ পড়ে কোথায় গেলেন? জাহান্নামে গেলেন। হ্যাঁ, এমন নামাজ আমাদের দরকার আছে? দরকার নাই। এই জন্য যারা নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ইখলাসের সাথে পড়বেন, আল্লাহকে রাজি খুশি করার জন্য পড়বেন। এই আল্লাহকে রাজি খুশি করার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস সালাত। ও আমার ঈমানদার বান্দারা, তোমরা সালাতের মাধ্যমে, সবরের মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো। কিসের মাধ্যমে? সালাতের মাধ্যমে প্রার্থনা করবেন। কিন্তু আজকে আমাদের সমাজের এমন কিছু মানুষ, এমন কিছু যুবক আছে, এমন কিছু মুরব্বী আছে, তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, জোহরের নামাজও যায় না, আসরের নামাজের ধারের কাছেও যায় না, মাগরিবের নামাজের ধারের কাছেও যায় না, এশারের নামাজের ধারের কাছেও যায় না, এমনকি সারা রাত ঘোরাফেরা করে মোবাইলটা টিপতে টিপতে রাত যখন গভীর হয়ে যায়, বান্দা এমন ঘুম ঘুমায়, ফজরের সময় আল্লাহ পাক ডাকেন, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ বলে বান্দাকে রাখতেছেন, আর ওই বান্দা আরামের ঘুমের মাধ্যমে ফজর কাটাইয়া দেয়। আসেনি আজান শুনে আছো যারা বিছানায়, তাদের জন্যে কাঁদেন নবী মদিনায়, তাদের জন্যে কাঁদেন নবী মদিনায়। এই নবীর জন্য কি মায়া লাগে না, এই নবীর জন্য কি মায়া লাগে না। হায়রে উম্মত নামাজ কেনে পড়ো না, হায়রে মানুষ নামাজ কেনে পড়ো না। আজান শুনে আছো যারা বিছানা লিসানি ওয়ালা বিল কলাম। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا.
الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. وقال النبي صلى الله تعالى عليه وآله وسلم: من يريد الله خيرا يصب منه، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الأمي الكريم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
নূরে মদিনা আদর্শ কওমি মহিলা মাদ্রাসা উদ্যোগে আজকের এই মাহফিল, এই মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, জাতির মাতার মুকুট ওরাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান ইজম, আমার সামনে সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, পর্দার আড়ালে অবস্থানরত শ্রদ্ধেয় সম্মানিত মা ও বোনেরা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার বিভিন্ন বালা মুসিবত থেকে হেফাজত করে রহমাতুল্লিল আলামিনের হাদিসের ভাষ্যমতে আজিমুশান, রহমতপূর্ণ, বরকতপূর্ণ এই জান্নাতের বাগানে এই এলাকার হাজারো মানুষ থেকে যাচাই করে বাছাই করে বিভিন্ন ঘরের সন্তানদেরকে একত্রিত করে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এত বড় মহামূল্যবান সময়ের সুযোগ করে দিয়েছেন। ওই মালিকের দেওয়া জবান দিয়া, ওই মালিকের দেওয়া শক্তি দিয়া, ওই মালিকের শেখানো কালিমাতুশ শুকুর সকলে প্রাণ খুলে উঁচু আওয়াজে উচ্চ কণ্ঠে সকলে দিল থেকে একবার নিয়ামতের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন, শাফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, ইমামুল মুরসালিন, শাফি মাহশার, আকায়ে নামদার, মদিনা কা তাজদার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। কোরআনুল কারীম থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। শেষ নবী মহানবী শ্রেষ্ঠ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস সমূহ থেকে একটি হাদিস পড়েছি। তেলাওয়াতকৃত আয়াত ও হাদিসের আলোকে কিছু কথা বলার, সকলকে শুনবার এবং আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। সময় খুব কম, অল্প সময় আলোচনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে ঈমানদারেরা, হে মুমিন মুমিনাত, নর নারী, ধনী গরিব, তোমরা সাহায্য প্রার্থনা করো সালাত এবং সবরের মাধ্যমে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন ধৈর্যশীলদের সঙ্গে আছেন। নবীজি হাদিসের মধ্যে বলেন, মাইয়ুরিদিল্লাহু ইউসিব মিন। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে যার কল্যাণ চান, ভালো চান, তাকে মুসিবত দ্বারা পরীক্ষা নেন। এই হলো আয়াত ও হাদিসের সংক্ষিপ্ত তরজমা। দুনিয়াটাই হলো পরীক্ষার হল, পরীক্ষা মানে কষ্ট। আল্লাহ পাক রব্বুল আলামিন যার কল্যাণ চান, ভালো চান, তাকে পরীক্ষা নেন। আল্লাহ পাক কাদের পরীক্ষা নেবেন? যাদেরকে আল্লাহ পাক ভালোবাসেন, পছন্দ করেন, মহব্বত করেন। এখন আমি আপনি যদি মনে করি আল্লাহ পাক আমাকে ভালোবাসেন বা বাসবেন, তাহলে আমারও আপনারও এটা অনায়াসে মেনে নিতে হবে যে আপনার আমার উপর মুসিবত আসবেই। তবে ধৈর্য হারা হওয়া যাবে না, বরং আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ তুমি যে মুসিবত দিয়েছ এর উপর আমাকে ধৈর্য ধারণ করা এবং পাশ করা তৌফিক দান করো। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে মুমিনদেরকে সাহায্যের কথা বললেন, পরামর্শ দিলেন। এক নাম্বার, আমরা সাহায্য প্রার্থনা করব কেন, আর করলেই বা কার কাছে করব, কিভাবে করব। দুই নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু সাহায্যের কথা মুমিনদেরকে বললেন কেন, কাফেরদেরকে, অন্যান্য বিধর্মী যারা তাদেরকে বলেন নাই কেন? এর এক নম্বর কারণ হলো, জান্নাত শুধু আল্লাহ পাক মুমিনদেরকেই দান করবেন। কোন বেঈমান বিধর্মী তারা জান্নাতে কখনোই প্রবেশ করতে পারবে না। জান্নাতে ঢোকার সর্বপ্রথম শর্ত হলো ঈমানদার হওয়া, মুমিন হওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত শুধু মুমিনদেরকেই দিবেন, অন্যদেরকে দিবেন না। এখন দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে জান্নাত দিবেন, অতএব দুনিয়ার জমিন থেকে আমাকে আপনাকে জান্নাতকে রিজার্ভ করে ফেলতে হবে, ঠিক কি ঠিক না? কিভাবে করবেন? ইবাদতের মাধ্যমে, আমলের মাধ্যমে। জিন্দা থাকতে আমলের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে জান্নাতটাকে ওকে করে ফেলতে হবে। মরার পরে আমল করার সুযোগ নাই। দুনিয়ার জমিনে আমল করতে গেলে একা সম্ভব না, অন্যের সাহায্যের প্রয়োজন, কারণ মানুষ বড় দুর্বল, ঠিক কি ঠিক না? আল্লাহ বলেন, ওয়াখুলিকাল ইনসানু দাঈফা, আমি আল্লাহ ইনসান জাতি সৃষ্টি করলাম বড় দুর্বল করে। কেমন দুর্বল? আমি আল্লাহর বানানো একটা পিপিলিকার কাছেও মানুষ বড় দুর্বল, একটা মশার কাছেও মানুষ বড় দুর্বল, মানুষের নিজের হাতে বানানো 2 টাকা দামের বেলেটের কাছেও মানুষ দুর্বল।
এই স্ট্যান্ড মানুষ বানাইছে, হর্ন মানুষ বানাইছে, ইউনিট মানুষ বানাইছে, কিন্তু এটা দিয়া যদি আবার বাড়ি দেওয়া হয় তাহলে মানুষ মারা যায়। মাইক ভেঙ্গে ইউনিট যদি মাথায় পড়ে তাহলে মানুষ মারা যায়। তাহলে আমরা মানুষের হাতে বানানো 2 টাকা দামের একটা বেলিটের কাছেও বড় দুর্বল, আল্লাহর বানানো ক্ষুদ্রতম একটা পিপিলিকার কাছেও মানুষ বড় দুর্বল। এক কথায় মানুষের মতো বড় দুর্বল করে কোন প্রাণী আল্লাহ বানান নাই। আবার এই মানুষটাকে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন। কেমন শ্রেষ্ঠ? বলে মানুষের মতো সর্বশ্রেষ্ঠ কোন প্রাণী আল্লাহ বানান নাই। নূরের সৃষ্টি শ্রেষ্ঠ না, আগুনের সৃষ্টি শ্রেষ্ঠ না, একমাত্র মাটির সৃষ্টি মানুষ আল্লাহর আদালতে শ্রেষ্ঠ। ঠিক কি, ঠিক না? নাকি এটা নিয়ে কোনো মতবিরোধ আছে? নূরের সৃষ্টি শ্রেষ্ঠ না, আগুনের সৃষ্টি শ্রেষ্ঠ না, মাটির সৃষ্টি মানুষ, কথা বলেন, মাটির সৃষ্টি মানুষ শ্রেষ্ঠ। সিদ্ধান্ত কার? আল্লাহ। স্থায়ী সিদ্ধান্ত নাকি অস্থায়ী সিদ্ধান্ত? স্থায়ী সিদ্ধান্ত। আল্লাহর এই সিদ্ধান্তের প্রতি বৃদ্ধা আঙ্গুল প্রদর্শন করেছে বেঈমান গাদ্দার কে? ইবলিস। কে? নূরের সৃষ্টি শ্রেষ্ঠ না, আগুনের সৃষ্টি শ্রেষ্ঠ না, মাটির সৃষ্টি মানুষ শ্রেষ্ঠ। সিদ্ধান্ত কার? আল্লাহর স্থায়ী সিদ্ধান্ত। মানে নাই কে? ইবলিস। গায়ের জোরে মানে নাই, যে মানি না, না যুক্তির ব্যানারে মানে নাই, যুক্তি দিয়েছে, মজার যুক্তি, যে যুক্তিটাও ফেলে দেওয়ার মতো না। আল্লাহ কয় ইবলিস আদম শ্রেষ্ঠ, বলে না কেন? আমার যুক্তিতে মেলে না। আল্লাহ কয় কি তোর যুক্তি? কোরআনের আয়াত।